বুদ্ধিমান ব্যক্তি বলতে আমরা সাধারণত বুঝি যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে বা যারা কোনো প্রশ্নের উত্তর সহজে দিয়ে দেয় এরকম মানুষদের, বা যাদের কোনো বিষয় নিয়ে অনেক জ্ঞান থাকে ইত্যাদি। কিন্তু বিভিন্ন রিসার্চ এবং সাইকোলজিস্টদের মতে বুদ্ধিমান মানুষেরা কিছুটা ভিন্ন প্রকৃতির এবং তাদের মধ্যে কিছু কমন বৈশিষ্ট্য দেখা যায়। আজকে বুদ্ধিমান ব্যক্তির এমনি বারোটি কমন বৈশিষ্ট্য আপনাদের সঙ্গে শেয়ার করব, যা জানার পর আপনারা নিজেরা বুদ্ধিমান কিনা তা জানতে পারবেন বা কি কি করলে নিজেরা বুদ্ধিমান হতে পারবেন তা জানতে পারবেন। আর এও জানতে পারবেন যারা নিজেরা নিজেদের বুদ্ধিমান বলে জাহির করে তারা আসলে বুদ্ধিমান না ফেক। তাহলে চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, ইনস্যাটিয়েবল কিউরিসিটি বা অতৃপ্ত কৌতূহল। বুদ্ধিমান ব্যক্তিরা খুব কৌতূহলী হয়। তারা যে কোনো বিষয় নিয়ে কৌতূহল প্রকাশ করে বা তারা যে বিষয়ে কাজ করে তা নিয়ে কৌতূহল থাকার দরুন নিজেই বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হয়। ফলে তারা সেগুলো জানার জন্য বই পড়ে তাদের সারা লাইফ ধরে, আর তাদের কাজেও দক্ষতা বেড়ে ওঠে, আর তারা সারা জীবন ধরে শিখতে থাকে। শুধু তাই নয়, তারা ওয়ার্ল্ড সম্পর্কেও যথেষ্ট কৌতূহলী। তারা সমস্ত কিছুতেই কৌতূহলী। বুদ্ধিমান মানুষেরা তাদের প্যাশন নিয়ে খুব এনগেজ থাকে, নিজেকে প্রশ্ন করে কে, কি, কখন, কোথায়, কিভাবে, কেন ইত্যাদি ইত্যাদি। তারা জানতে পছন্দ করে অন্যান্য মানুষদের, অন্যান্য মানুষদের কালচার, পশুদের ইতিহাস এবং এই সমস্ত পৃথিবীকে বৃহৎভাবে। Number two, open mindedness. আপনাদের আশেপাশে অনেক মানুষ দেখতে পাবেন যারা নিজেদের মতামতটাই সঠিক বলে ভাবে এবং প্রতিপন্ন করে। তারা ওটা ছাড়া আর কিছুই ভাবতে পারে না। কিন্তু বুদ্ধিমান মানুষেরা যে কোনো বিষয় বা পরিস্থিতিকে ভিন্ন ভিন্ন দিক থেকে বিচার করে। তারা নিজেদের মতামতেই স্থির থাকে না, ফলে তারা যে কোনো সিচুয়েশনেই সঠিক এবং বাস্তবিক সিদ্ধান্ত নিতে পারে। Number three, being the silent type. যেসব মানুষেরা চুপচাপ থাকতে পছন্দ করে তাদের নিয়ে অনেক মিসকনসেপশন আছে, তারা সামাজিক নয় ইত্যাদি। কিন্তু বুদ্ধিমান মানুষেরা চুপচাপ বেশি থাকে। তারা অন্যদের কথা শোনে, সেখান থেকে নিজেরা নতুন কিছু শিখতে চায় এবং সবার মতামত শোনার পরে চিন্তাভাবনা করে নিজের মত প্রকাশ করে। তাতে সমস্ত জিনিস শুনে নেওয়ার পর সঠিকভাবে যে কোনো জিনিস বিচার করার টাইম পায় এবং সঠিকভাবে মতামত পোষণ করতে পারে। Number four, high adaptability. জীবন সবসময় সহজভাবে চলে না। জীবনে অনেক রকম বাধা বিপত্তি আসে, বিভিন্ন সিচুয়েশন আসে, সেখানে মানুষ ভেঙে পড়ে। বিভিন্ন বাধা ও চ্যালেঞ্জেস আসে যেগুলো মানুষের এগিয়ে চলা বন্ধ করে দেয় ও মানুষকে হতাশ করে তোলে।
বুদ্ধিমান মানুষেরা এইসব সিচুয়েশনের সঙ্গে নিজেদের খাপ খাইয়ে নেয় এবং নিজেকে সেইভাবে প্রস্তুত করে নেয়। তারা যে সমস্ত জিনিস বা সিচুয়েশন নিজেদের হাতে নেই সেগুলো নিয়ে দুশ্চিন্তা করে না, বরং নিজেরা কি করতে পারে বা এইসব সিচুয়েশনে নিজেরা কিভাবে রিয়াক্ট করলে ভালো হবে সেভাবে নিজেকে তৈরি করে নেয়। ফলে তারা বিভিন্ন বাধা বিপত্তির মধ্যে দিয়েও এগিয়ে চলে সাফল্যের দিকে। Number five, strong self control. বুদ্ধিমান মানুষদের সেলফ কন্ট্রোল প্রচণ্ড বেশি। তারা তাদের ইমোশনকে এমনভাবে কন্ট্রোল করতে পারে যাতে সেগুলো তাদের কোনো ক্ষতি করতে না পারে। যাদের সেলফ কন্ট্রোল প্রচুর, তারা কিছু বলার আগে বা কিছু করার আগে প্রচুর ভাবে যে সেটা কোনোভাবে কোনো ক্ষতি করতে পারে কিনা, এবং যখন তাদের লাইফে কোনো সমস্যা আসে তখন তারা খুব তাড়াতাড়ি সেগুলোকে সলভ করে নিতে পারে এবং সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে সেলফ কন্ট্রোলের মাধ্যমে। আবার সেলফ কন্ট্রোলের মাধ্যমে তারা খাদ্যাভ্যাস ও লাইফস্টাইল এমনভাবে চেঞ্জ করে ফেলে যা তাদের ভবিষ্যৎ জীবনকে আরও সুখী করে তোলে। প্রতিটি সফল মানুষের মধ্যেই প্রচুর পরিমাণে সেলফ কন্ট্রোল বৈশিষ্ট্যটি দেখা যায়। Number six, ability to acknowledge faults. বেশিরভাগ মানুষ কোনো ভুল করলে তা স্বীকার করে না, এটা তাদের ইগোতে বাধে, এটা তাদের ভুল সেটা তারা মানতেই চায় না। কিন্তু বুদ্ধিমান ব্যক্তি কোনো ভুল করলে সবসময় তা স্বীকার করে নেয়, ফলে তারা তাদের ভুল থেকে শিক্ষা নিয়ে পরবর্তীকালে সঠিক কাজটি করে এবং সাফল্যের দিকে এগিয়ে যায়। বুদ্ধিমান ব্যক্তিরা তাদের লিমিটটা জানে এবং কোনো কাজ না পারলে তা স্বীকার করে নেয়, ফলে তারা অন্যদের কাছ থেকে সেটা সহজেই শিখে নিতে পারে। Number seven, sense of humour. Study দেখিয়েছে যে সেন্স অফ হিউমার এবং ইন্টেলিজেন্স একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। অর্থাৎ যাদের কথায় লোকেদের হাসানোর দক্ষতা থাকে তারা বুদ্ধিমান। অর্থাৎ বুদ্ধিমান মানুষদের কথায় এমন রসবোধ থাকে যা অন্যান্য লোকেদের আনন্দ দেয় ও হাসায়। Number eight, high creativity. বুদ্ধিমান মানুষেরা প্রচণ্ড ক্রিয়েটিভ। ক্রিয়েটিভিটি হল বুদ্ধিমত্তার উচ্চতর আকার। বুদ্ধিমান মানুষেরা যেটা করে সেটা বিভিন্ন পার্সপেক্টিভ থেকে দেখতে পারে। তাদের পর্যবেক্ষণ ক্ষমতা উচ্চতর পর্যায়ের, ফলে তারা যেটা করে সেটা অত্যন্ত ক্রিয়েটিভ কাজ হয় ও তারা সেই কাজে দক্ষতার চরম সীমায় পৌঁছে যায় এবং সফলতা অর্জন করতে সক্ষম হয়। Number nine, strong self identity. বুদ্ধিমান মানুষেরা নিজেদের খুব ভালোভাবে চেনে, অর্থাৎ তারা কি কি পারে বা কি কি পারে না তা জানে এবং জানে তাদের যোগ্যতা ঠিক কতটা, এবং জানে তাদের স্ট্রেংথ এবং উইকনেস, তাদের গোলস কি কি ইত্যাদি। ফলে তারা লক্ষ্যে পৌঁছানোর জন্য উইকনেসগুলোর ওপর কাজ করে সেগুলোকে স্ট্রেংথের জায়গায় নিয়ে আসতে পারে এবং লক্ষ্যে পৌঁছতে পারে। Number ten, ability to maintain a variety of interests.
বুদ্ধিমান মানুষেরা তাদের মেন কাজের সঙ্গে সাইডে অনেক কিছু করে, যেমন ফুল টাইম জবের পাশে পাশে ছোটোখাটো বিজনেস, অথবা মেন কাজের সঙ্গে সঙ্গে মিউজিক করে বা কোনো ফরেন ল্যাঙ্গুয়েজ শেখে ইত্যাদি। এবং তারা সব কিছু খুব ভালোভাবে মেনটেন করতে পারে, অর্থাৎ তাদের টাইম ম্যানেজমেন্ট সম্পর্কেও বেশ নলেজ আছে এবং তাদের খুব ভালো কার্যকরী মেমোরিও আছে। সাইকোলজিস্ট জ্যাকসনের মতে গুড ওয়ার্কিং মেমোরি এবং জেনারেল ইন্টেলিজেন্স একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। বুদ্ধিমান মানুষদের গুড ওয়ার্কিং মেমোরি আছে মানে তারা তাদের স্কিলকে খুব ভালোভাবে কাজে লাগাতে পারে, তাদের শর্ট টার্ম মেমোরি ভালো কাজ করে, তারা কোনো কিছুতে খুব ভালোভাবে ফোকাস করতে পারে ও মনোযোগ দিতে পারে এবং খুব সহজে একটা কাজের থেকে অন্য কাজে নিজেকে শিফট করতে পারে। Number eleven, preference for solitude, অর্থাৎ তারা নির্জনতা পছন্দ করে। বুদ্ধিমান মানুষেরা একা একা থাকা পছন্দ করে, তাদের বন্ধু সংখ্যা খুব কম। তারা জীবনে যত সমস্যা বা চ্যালেঞ্জেস আসে তাদের একাই ফেস করার ক্ষমতা রাখে, কারো সাহায্য ছাড়াই। তারা একা একা থেকে নিজের সম্পর্কে ও জীবন সম্পর্কে বিভিন্ন চিন্তাভাবনা করে, যেখান থেকে তাদের সাফল্যের রাস্তা খুব সহজে বেরিয়ে আসে। তারা জানে বন্ধুবান্ধবদের বেশি সময় দিতে গেলে তার নিজের জীবন নিয়ে ভাবার সময় কমে যাবে, ফলে সফলতা পাওয়া কঠিন হয়ে যাবে। Number twelve, sensitivity to others people feelings. বুদ্ধিমান মানুষেরা অপরের দুঃখে সহমর্মী হন। তারা তাদের সাধ্যমতো দুঃখী মানুষের পাশে থাকতে ও সাহায্য করতে পছন্দ করেন। তারা অন্য মানুষদের দুঃখ নিজের হৃদয় দিয়ে অনুভব করতে পারেন। স্টাডি দেখিয়েছে সহমর্মিতা হলো ইন্টেলিজেন্সের একটা পার্ট। এই হলো বারোটি লক্ষণ যা বুদ্ধিমান ব্যক্তিদের মধ্যে থেকে থাকে। আপনার মধ্যে যদি তার কিছু কিছু লক্ষণ বর্তমান থাকে তাহলে আপনি অবশ্যই ইন্টেলিজেন্ট এবং অবশ্যই চেষ্টা করুন বাকি গুণগুলোকেও নিজের মধ্যে নিয়ে আসতে। লাইসেন্স ক্লিনিক্যাল সাইকোলজিস্ট এবং board certified neurotherapist doctor Katherine জ্যাকসনের মতে, এক কথায় একজন অত্যন্ত বুদ্ধিমান মানুষ সেই যে তার থিঙ্কিংয়ের ক্ষেত্রে ফ্লেক্সিবল থাকে এবং নিজেকে যেটা প্রয়োজন সেই মতো চেঞ্জ করতে পারে এবং কোনো কিছু বলার আগে বা করার আগে বেশ কয়েকবার ভালোভাবে চিন্তা করে নেয় এবং তারা দক্ষভাবে তাদের ইমোশন বা আবেগগুলোকে ম্যানেজ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর এরকমই মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে একদম যাবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। Thanks for watching.